গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যের মধ্যে দৃষ্টিনন্দন সুন্দর এই মঠটির নাম হচ্ছে কাথুলি মঠ, যেটি হাজার বছরের পুরনো একটি মঠ। আর এই মঠটি মেহেরপুর জেলায় কাথুলি নামক বাজারের পাশেই অবস্থিত। এই জায়গায় আসলে হান্ড্রেড পার্সেন্ট আপনার মন ভালো হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। এই জায়গার নাম হচ্ছে লালঘাট ঝর্ণা, যেটি সুনামগঞ্জের তাহিরপুরে অবস্থিত। দৃষ্টিনন্দন সুন্দর এই মিশনারিটি দেখলে আপনার ভীষণ ভালো লাগবে। আর এই মিশনারিটি হচ্ছে মেহেরপুর জেলার বল্লভপুরে অবস্থিত। এটি একটি নীলকুঠি, যেটির নাম হচ্ছে ভাটপাড়া নীলকুঠি। আর এটি ইংরেজদের শাসন নিপীড়ন এবং অত্যাচারের প্রতীক হয়ে এখনো দাঁড়িয়ে আছে। আর এই ভাটপাড়া নীলকুঠি কিন্তু মেহেরপুর জেলাতে অবস্থিত। এটি হচ্ছে নাটোরের সেই উত্তরা গণভবন, যেটি আগে রাজবাড়ি ছিল, যে রাজবাড়ির নাম ছিল দিঘাপাতিয়া রাজবাড়ি। আর বর্তমানে এটি উত্তরা গণভবন বা উত্তরাঞ্চলের গভর্নমেন্ট হাউস হিসাবে পরিচিত। দৃষ্টিনন্দন সুন্দর মানচিত্রের এইখানে বসে সর্বপ্রথম বাংলাদেশের অস্থায়ী সরকার গঠন করা হয়। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এটি হচ্ছে মুজিবনগর, যেটি মেহেরপুর জেলায় অবস্থিত। সুন্দর এই রাজবাড়ির নাম হচ্ছে রানী ভবানী রাজবাড়ি। আর এটি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি রাজবাড়ি। আপনি যদি নাটোর জেলায় বেড়াতে আসেন অবশ্যই এই রাজবাড়ি দেখে যাবেন। দৃষ্টিনন্দন এই আটচালা ধরনের মন্দিরটির নাম হচ্ছে চারসা শিব মন্দির, যেটি যশোর জেলায় চারসায় অবস্থিত। দৃষ্টিনন্দন এই বাড়িটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি, যেটিকে মধুপল্লীও বলে। আর এই বাড়িটি হচ্ছে যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাড়ি গ্রামে অবস্থিত। অবাক করার মতো এই জিনিসটি দেখলে আপনি নিজেও বুঝতে পারবেন না যে এটি কি। এটি একটি হামামখানা, যার নাম হচ্ছে মির্জানগর হামামখানা, যেটি যশোর জেলার কেশবপুরে অবস্থিত। এটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার সেই সুপরিচিত আট কবর, যেখানে একসাথে আটজন মুক্তিযোদ্ধাকে কবর দেওয়া হয়েছিল। আর এই জায়গাটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলায়। এটি হচ্ছে একটি বধ্যভূমি, যেখানে উনিশশো একাত্তর সালে গণকবর দেওয়া হয়েছিল। আর এই বধ্যভূমির নাম হচ্ছে আলমডাঙ্গা বধ্যভূমি, যেটি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গায় অবস্থিত। একসাথে সাতটি মঠ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এটিকে কেউ সাত মঠ বলে বা কেউ সাত মন্দিরও বলে থাকে। আর এটি ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলায় অবস্থিত। দৃষ্টিনন্দন এই ভাসমান সেতুটি হচ্ছে দেশের সর্বপ্রথম ভাসমান সেতু। আর এই ভাসমান সেতুর নাম হচ্ছে ঝাপা সেতু, যেটি যশোরে অবস্থিত। বাংলার বাঘ হিসাবে খ্যাত শেরে বাংলা এ কে ফজলুল হকের জন্মস্থান হচ্ছে এই জায়গাতে। এই জায়গার নাম হচ্ছে সাতুরিয়া জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি প্রায় তিনশো বছর আগে নির্মাণ করা হয়েছিল। আর এটি ঝালকাঠি জেলার সাতুরিয়াতে অবস্থিত। ভাঙাচুরা একটি জমিদার বাড়ির কঙ্কাল দেখতে পাচ্ছেন। এই জমিদার বাড়ির নাম হচ্ছে কীর্তিপাশা জমিদার বাড়ি, যেটি প্রায় একশো বছরের পুরনো একটি জমিদার বাড়ি। এবং এই জমিদার বাড়িটি হচ্ছে ঝালকাঠি জেলার ঐতিহ্যবাহী একটি জমিদার বাড়ি। এটি হচ্ছে বাংলাদেশ সহ ভারতের বিখ্যাত একটি মন্দির, কান্তজির মন্দির, যেটিকে অনেকে কান্তনগর মন্দির কিংবা নবরত্ন মন্দিরও বলে। আর এটি দিনাজপুর জেলায় অবস্থিত। সুন্দর এই রিসোর্টটি দেখলে আপনার ভীষণ ভালো লাগবে। এই রিসোর্টটির নাম হচ্ছে খামারবাড়ি রিসোর্ট, যেটি ভোলা জেলাতে অবস্থিত। এটি একটি পরিত্যক্ত ঐতিহ্যবাহী জমিদার বাড়ি এবং এই জমিদার বাড়িটি হচ্ছে ঝিনাইদহ জেলার সদরে অবস্থিত। আর এই জমিদার বাড়ির নাম হচ্ছে মিয়ার দালান। দৃষ্টিনন্দন সুন্দর এই মসজিদটি দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। এই মসজিদটির নাম হচ্ছে নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ, যেটি ভোলার জেলা শহরেই অবস্থিত।
অবাক করার মতো একটি তথ্য দিয়ে আপনাদের, সেটি হচ্ছে এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বরিশাল বিভাগ তথা দক্ষিণ অঞ্চলের সর্বপ্রথম ইটের ভবন। আর এই মসজিদটির নাম হচ্ছে মসজিদবাড়িয়া শাহী মসজিদ, যেটি পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলায় অবস্থিত। ফরিদপুরের সৌন্দর্য দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসেন আপনাদের ফরিদপুর জেলা ঘুরিয়ে দেখাই। ফরিদপুরের সব থেকে জনপ্রিয় স্থান হচ্ছে এখন ভাঙা গোলচত্বর। আসলে যে কেউ এই স্থানকে প্রথমে দেখলে ভাববে বিদেশি কোনো রাস্তা, কিন্তু না, এটি ফরিদপুরের ভাঙাতে অবস্থিত দেশের সব থেকে সুন্দর গোলচত্বর। এখান থেকে সরাসরি চলে যেতে পারবেন পাতরাইল মসজিদ বা মজলিস আউলিয়া মসজিদে। মসজিদের সামনে রয়েছে বড় একটি পুকুর। এখন এখান থেকে চলে যাবেন বাইশরশি জমিদার বাড়ি। বাড়িতে প্রায় পঞ্চাশ একর জায়গা জুড়ে জমিদারদের বসবাসের জন্য চোদ্দটি অট্টালিকা করা হয়েছিল। এখান থেকে সরাসরি সদরে চলে যাবেন এবং সেখান থেকে চলে যাবেন ময়েজ মঞ্জিল দেখতে। এখান থেকে সরাসরি চলে যাবেন পল্লী কবি জসিমউদ্দিনের বাড়িতে। এখানে কবির ঘর, তার বড় ভাইয়ের ঘর এবং তার বাবার ঘর সহ সবকিছুই দেখতে পারবেন। কবির বাড়ি থেকে সরাসরি চলে যাবেন কানাইপুর জমিদার বাড়ি দেখতে। কানাইপুর ইউনিয়নের কুমার নদীর পাড়েই এই জমিদার বাড়িটি অবস্থান। সেখান থেকে মধুখালী গিয়ে একটি রিক্সা নিয়ে চলে যাবেন মধুপুর দেউল দেখতে। আনুমানিক ষোলোশো শতাব্দীতে তৈরি করা হয়েছিল বলে ধারণা করা হয়, তবে কারো কারো মতে এটি সপ্তদশ শতকের স্থাপনা। এখান থেকে চলে যাবেন মুন্সি আব্দুর রব স্মৃতি গ্রন্থাগারে। এটি হচ্ছে রংপুরের ঐতিহ্যবাহী তাজহাট জমিদার বাড়ি। বিংশ শতাব্দীতে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়। সুন্দর এই জমিদার বাড়িতে কে কে গিয়েছিলেন কমেন্টে জানাবেন।